Kalyan University 6th semester DSC Bangla গোয়েন্দা সাহিত্য টপিকের ওপর থেকে গুরুত্বপূর্ণ 2 নম্বরের ছোট প্রশ্ন ও উত্তর তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, গোয়েন্দা কথা সাহিত্য বলতে কী বোঝায়? রহস্য ও গোয়েন্দা কথা সাহিত্যের মধ্যে পার্থক্য কী? গোয়েন্দা গল্প সাহিত্যের বৈশিষ্ট্য লেখো। এরপর তোমাদের প্রথম যে সাহিত্যটা রয়েছে, গল্পটা রয়েছে, তার নাম হচ্ছে তদন্ত, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা। প্রথম প্রশ্ন, কে কেন কাদের কাছে মাপ চেয়ে নিয়েছে? ফর হার্টস টুগেদার বলতে কী বোঝানো হয়েছে? হাসপাতালে পৌঁছাবার আগেই উৎপলবাবু মারা যান, কিভাবে ঘটনাটা ঘটেছিল? প্রতাপবাবু প্রথমেই আপনাকে বাদ দেওয়া যেতে পারে, কে কেন এই উক্তিটি করেছে? উৎপলবাবুর সঙ্গে অবনীবাবুর সংঘাত হয়েছিল কেন? তদন্ত গল্পে মণিমালা সম্পর্কে কি জানা যায়? এরপরে আছে তোমাদের গোয়েন্দা বরদাচরণ। কেন দিদিমা কেঁদে কেটে এসে পড়লেন বরদাচরণের কাছে? বরদাচরণের সঙ্গী সাথী কে কে? বরদাচরণ কিভাবে পরীক্ষা করলেন ছোলা বা জলে বিষ নেই? বরদাচরণ মোক্ষদা দিদিমাকে লাউয়ের বিষয়ে কী কী প্রশ্ন করেছিলেন? কেসটা যদি আপনি নেন, কে কাকে কী কেস নেওয়ার কথা বলল? তিনি এখন বুঝতে পেরেছেন, কে কি বুঝতে পেরেছেন? গোয়েন্দা বরদাচরণ কে? পরের প্রশ্ন, পরের গল্প দেখো তোমাদের গোলকধাম রহস্য, সত্যজিৎ রায়ের লেখা। প্রথমটা, জটায়ুকে তিনি কিসের জন্য চারবার হোঁচট খেয়েছিলেন? আনপুট ডাউনেবল কথাটি কী অর্থে ব্যবহার করা হয়েছে? নিহার দত্তের বাড়ি ও পরিবারের বর্ণনা দাও। অচেনা গলার আওয়াজ পেলাম, আওয়াজটি কার তা বর্ণনা করো। ঘরে ঢুকে একবার চারিদিকে চোখ বুলিয়ে নিয়ে ফেলুদা কার ঘরটির বর্ণনা দাও। আমার ঘর ভর্তি ভ্যালুয়েবল জিনিস, কী কী ভ্যালুয়েবল জিনিস? ভদ্রলোক একটু থামলেন, ভদ্রলোক কে? বক্সর দ্বিতীয় খবর হচ্ছে, দ্বিতীয় খবরটা কি? আলিবাই কথাটির অর্থ কী? মিস্টার সুকুয়ানি ও মিস্টার দস্তুর কে? পরের গল্প দেখো রহস্যভেদ, আশালতা সিংহের লেখা। শৈলেন চৌধুরীর বাড়িটির বর্ণনা দাও। শৈলেন চৌধুরী মানুষটি কেমন? বিমান বিহারের বন্ধুকে? তোমার সঙ্গের ওই অদ্ভুত সবুজ বাক্সটি কি? কে কাকে প্রশ্ন করেছিল? দুজনের পরিচয় দাও। বাক্সটির ভেতরে কে ছিল? শৈলেন চৌধুরী কিভাবে বিনয় রায়কে হত্যা করে? তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো। এর আগে প্রত্যেকটা গল্প থেকে কিন্তু এই ছোটো প্রশ্নগুলো আলোচনা করে দেওয়া হয়েছে, তো তোমরা প্লে লিস্টে গেলে তোমরা এই সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। আর যারা তোমরা 6 সেমিস্টারের সাজেশন কপি এখনও সংগ্রহ করোনি, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।